নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিন যেমন চলে আসি, কিন্তু আজকের আসাটা একবারই অনেকটাই দেরি হয়ে গেল। তাহলে কি আপনারা মাকে দেখবেন না? না না, মাকে দেখার সময় আছে, যদিও সময়টা আজকে আপনারা কম পাবেন। হ্যাঁ, লাইভে একটু একটু করে দেখিয়ে দেবো, কারণ কি এতটাই দেরি হয়ে গেল। আরতিটা চলছে, এবারে আরতি জাস্ট হয়ে এবার স্তব পাঠ হবে। কি করব বলুন, রবিবারের সকালবেলা সব কাজ সেরে ভাবি যে চলে যাব চলে যাব, কিন্তু সে তো আর হয় না সংসারী মানুষদের। তাই আবার রবিবার, তা আগে তো প্রভুর আশীর্বাদ নিন, তারপরে সব দেখা। একটু হয়তো মাকে কম দেখানো হবে, আবার সন্ধেবেলা আমি ঠিক দেখিয়ে দেবো। তাই প্রভুর আশীর্বাদ দিয়ে দিনটা শুরু করুন সবাই। প্রভুর চরণে শতকোটি প্রণাম। আর চলুন, আর অনেকক্ষণ ধরেই ভাবছি আসবো আসবো, তার মানে রেডি হয়ে আর বেরোনো হচ্ছে না। এটা নেবো, ওটা নেবো, ওটা নেবো, তারপরে ধরুন বাজারের ব্যাগ, বাজারের টাকা পয়সা সব কিছু আছে, বুঝতেই পারছেন। আর একজন মহিলাকে তো সবই আমি সবই করি, বিশ্বাস করুন। না না, আমি ওই মহান সবই করি ওই রকম না, কিন্তু মানে সেরকম আর কেউ নেই। ছেলে সারাদিন অফিস করে, আর শনি রবিবার সেও বেচারার আবার বুঝতেই পারছেন কোম্পানির চাকরি, আবার সেই অফিস থাকেই থাকে তার, আজ এই কাজ ওই কাজ, এই যে সকাল থেকে মিটিং নিয়ে বসেছে। তাই আর ছেলে সেরকম চেনেও না, সেরকম ওকে চেনাইও নি। আর সেটাও আমার দোষ, সেটাও জানে না কোথায় কি দোকান, হয়তো শিখে যাবে, সেরকম চাপও দিই না। আর আমি নিজে সব করতে পারি, তাই সেটাই আমার ভালো লাগে। না সব বলতে সব না, সবের অনেক বড় ডেফিনেশন, সব পারি না, কিন্তু যেটুকু পারি আর কি সেটুকুই করি। তাই আজকে বাজারে যাব, প্রত্যেক দিনেই বাজারে যাই। আর তার আগে চলুন মাকে দর্শন করে নিন। আর অবশ্যই দেখুন আজকের ওয়েদার ও রাস্তাঘাট, প্রচুর লোক, আজকে রবিবার, বুঝতেই পারছেন। চলে এলাম আদ্যাপীঠে। আর দুপাশারি ফুলের দোকান, আপনারা সব জায়গায় ফুল দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই সকলে সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে একটাই কামনা। তবে হ্যাঁ, অনেকটা সময় মহামায়াকে খুলেছেন, আরতিও প্রায় শেষের দিকে, তাই আপনাদেরকে আজকে একটু কম দেখালাম, মানে জাস্ট একটু আপনাদেরকে লাইভ একটু দেখিয়েই আবার আমিও চলে যাব। আপনারা তো বোঝেনই, সংসারী মানুষ সবাই, মায়ের ভক্তরা সবাই সংসারী মানুষ, আর সংসারী না হলেও বুঝবেন যে। আর আজকের আদ্যাপীঠের ব্যাপারটা দেখুন একবার। এই যে এখানে চলে এলাম, মাকে দর্শন করুন। এখানের মায়ের আরতিটা হয়ে গেল জাস্ট, এবারে চলুন ওইদিকে যাই। আর দেখুন একবার ভিড় দেখুন, কত লোক এসেছে, পুরো মনে হচ্ছে যেন দুর্গাপুজো আরম্ভ হয়ে গেছে। কি ভালো লাগছে দেখুন কত মানুষ, একবার দেখতে পাচ্ছেন। এটা আজকের আদ্যাপীঠ, এটা আজকের আদ্যাপীঠের ছবি। তাই আমারও দেরি হয়ে গেল আসতে। আর এত সুন্দর দৃশ্য, কত মানুষ এসেছে দেখুন। আর মায়ের আরতি চলছে এই যে।
সবাই দর্শন করুন, মায়ের আরতি চলছে। সকলে সকলে আসুন, আজ প্রচুর লোকজন এসেছেন আর সারা চারদিকে লোক, তাই সবাই দিয়ে দেওয়া হচ্ছে। সবাই দর্শন করুন। আর সমস্ত যারা হয়তো সদ্য বিয়ে হয়েছে বা কারো অনেকদিন বিয়ে হয়েছে, সবাই সব মানুষরা এসছেন। আর এই যে এখানে অনেক মানুষ বসে আছেন, তা আমি একটু মাকে দেখিয়ে নিই। ভাই একটু ওখানে যাব, ওখানে একটু যাব, মাকে দেখাবো। আর আমিও সকালবেলা চলে এলাম। দিদি এটা ধরো। ও আজ একটু দেরি হয়ে গেল। হ্যাঁ আজকে দেরি হয়ে গেল দিদি, আজ রবিবার, সব কাজ সারতে সারতে। আর অবশ্যই মাকে দর্শন করে নিন। মা লাল আর হলুদের শাড়ি পরেছেন, ফুলের মালায় অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। আর সকলে চলে আসুন তাড়াতাড়ি, জগৎ জননীকে দর্শন করুন। আমিও গৃহবধূ, সামান্য সব কাজ ফেলে চলে এসেছি। আর অপূর্ব লাগছে মাকে। আর দেখুন কত মানুষ এসছেন কত দূর থেকে। এবারে আরতি পাঠ হবে, তাই আমি আজ আর দেরি করব না, আপনাদেরকে তাড়াতাড়ি সরাসরি লাইভে নিয়ে আসবো। আর অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন। জয় মা।